সাত সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, কত
হ্যাঁ, সাঁইত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা, দু হাজার কুড়ি শেষের গাড়ি।
এটা এন্ড অ্যাক্টিভা। আচ্ছা বলো দাম কি?
এটার দাম কুড়ি, শুধু কুড়ি কুড়ি শুধু কুড়ি।
হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড।
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা মাত্র Pulsar.
বুঝতে পারছেন বন্ধুরা, আঠাশ হাজার টাকায় এই Pulsar মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? অনেকদিন পরে সামনে কি দেখতে পাচ্ছেন? জাস্ট খাজানা। কি আমাকে দেখতে পাচ্ছেন না? আমি তো শোরুমের ভিতরে ছিলাম, কারণ এত ভালো ভালো গাড়ি, মানে যে কন্ডিশনের গাড়ি আজকের এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল সাউথ চব্বিশ পরগনার মধ্যে, মানে আপনারা জাস্ট বিশ্বাসই করতে পারবেন না। শোরুমে জাস্ট ভিজিট একবার না করলে আপনারা বিশ্বাসই হবেন না যে এত সুন্দর গাড়ি এখানে পাওয়া যায়। এখানে যে গাড়িগুলোর যে কন্ডিশন এবং যে কি কি স্টক আজকে রয়েছে, তো সর্বপ্রথম বলবো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে, কারণ আজকে আমি চলে এসেছি Pappu Automobile, যেখানে কিন্তু একটা ফেমাস জায়গা, যেখানে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন। এবং একবার দেখানোর চেষ্টা করবো কি কি মডেল রয়েছে, বন্ধুদের একবার দেখিয়ে দাও জাস্ট লাইন, আমি আর নাম বলবো না, জাস্ট ভিডিওর মধ্যে তোমরা দেখে নাও কি কি গাড়ি আজকের পসিবল তোমাদের মধ্যে আমি করে দিয়েছি। জাস্ট এই লাইনটাও বন্ধুদের দেখিয়ে দাও, মানে কি গাড়ি আজকের যেটা চাইছো সেটা তোমরা পেয়ে যাবে। আমি নাম বলবো না, তোমরা ভিডিওর মধ্যে দেখে নাও। তো ভিডিওর মধ্যে দেখেই তো বুঝতে পারছো কি কি মডেল। আর একটা লাইন বন্ধুদের দেখিয়ে দাও, লাইনটা শুধু দেখে নাও, মানে গাড়ি ওয়াও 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 কন্ডিশনের গাড়ি। জাস্ট লাইনটাকে বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের গাড়ি। জাস্ট এখানে মানে পিছন সাইডে কুড়ি হাজার কুড়ি হাজার করে এখানে শুধু গাড়ি দেবো, ঠিক আছে? কুড়ি হাজার, এখানে যে গাড়ি আপনারা দেখছেন কুড়ি হাজারে নিয়ে চলে যাবেন, শুধু কুড়ি হাজার। এখানে গাড়িগুলো দেখুন, এই যে মডেলটা সম্পূর্ণ কত জানেন? সাতাশ হাজার আঠাশ হাজার টাকা এইসব গাড়ি আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো এত সুন্দর সুন্দর গাড়ি দেখার জন্য কোথায় সরাসরি আসতে হবে বন্ধুরা? ওয়েস্ট বেঙ্গল সাউথ চব্বিশ পরগনা কুলপি। কোথায় রয়েছে আমি? Pappu Automobile। বন্ধুদের একবার ব্যানারটাকে দেখিয়ে দাও। তো সর্বপ্রথম বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলটা ভিজিট করে থাকো, নেক্সট আপডেট কালেকশন সবার থেকে প্রথম দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী আপডেট সবার থেকে ফার্স্ট তুমি দেখতে পাবে। So let's get started. So বন্ধুরা, কম বেশি তোমরা সবাই ম্যামকে চেনো, পাপ্পু অটোমোবাইলের স্টাফ রয়েছে। তো সর্বপ্রথম ম্যামকে আপনারা বলতে পারেন যে আজকের যে আপডেট কালেকশনটা রয়েছে, ম্যাম অনেকটা ডিসকাউন্ট দেবে, আর যদিও না দিয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সমস্যা ক্লিয়ার হবে। তো ম্যাম অনেকদিন পরে এরাম, বন্ধুদের বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আর আজকের মানে কালেকশন তো প্রচুর কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, প্রায় অনেকদিন পরে আজকে আমরা আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
তো পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আজকের কত কম দামে আমাদের বন্ধুদের হাতে তুমি গাড়ি তুলে দেবে?
আমি কুড়ি।
মাত্র কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায় বন্ধুরা, বুঝতে পারছো?
হ্যাঁ,
তো চলুন ম্যাম, আমরা গাড়িগুলোকে দেখানোর আগে কি দাম রয়েছে, কি ডিটেলস রয়েছে সবকিছু আমরা বন্ধুদের জানাবো, কিভাবে গাড়িগুলোকে পারচেস করবে, কিভাবে শোরুমে ভিজিট করবে। তার আগে তুমি বন্ধুদের তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন শর্ট একবার জানিয়ে দাও।
আর শিয়ালদা থেকে
হ্যাঁ,
শিয়ালদা,
শিয়ালদা।
সরি শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে কুলপিতে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কুলপি পাশে, কুলপি বাস স্ট্যান্ডের পাশেই আমাদের Pappu Automobile.
আচ্ছা আচ্ছা, তারপরে তো ডিটেলস আমরা দিয়ে দেবো, নাম্বার রয়েছে, আপনারা সরাসরি কল করবেন। তো চলুন ম্যাম, আজকের আমরা বন্ধুদের গাড়িগুলো দেখিয়ে দেবো, এখানে কি কি গাড়ি রয়েছে। তো প্রথম মডেল বন্ধুদের আমরা যেটা দেখাবো, এখানে রয়েছে Royal Enfield three fifty classic model রয়েছে। বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, ব্ল্যাক এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, স্পোক হুইলের মধ্যে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। আর দামও অনেকটা কম রয়েছে, যেটা আপনারা অন্য অন্য শোরুমে দেখেছেন তার থেকে অনেক দাম কমে আপনারা পেয়ে যাবেন। ম্যামের মুখ থেকে আমরা শুনে নেবো। ম্যাম, এই যে মডেলটা অন্য অন্য শোরুমে অন্ততপক্ষে এক লাখের উপরে দাম রয়েছে, এক লাখ দশ, অনেক জায়গায় এক লাখ পাঁচ, অনেক জায়গায় এক লাখ কুড়ি, কন্ডিশনের উপরে দাম রাখে বা অনেকে একটু জায়গা অনুযায়ী দাম রাখে।
পনেরো। হ্যাঁ,
তো পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে এই মডেলটা কোন সালের, তুমি কি দাম রাখছো?
আমি আমি আজকে এটা হচ্ছে ইয়ার দু হাজার আঠারো সালের ইয়ার, আর নব্বই হাজার টাকা এটা।
আঠারো সালের বিএস ফোর এর মডেল, সরাসরি নব্বই, নাইনটি থাউজেন্ড।
হ্যাঁ, সরাসরি নব্বই।
বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি আপনারা Royal Enfield three fifty classic model B S four এর মডেল সরাসরি নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেল দেখাবো, যেটা রয়েছে এখানে অ্যাভেঞ্জার মডেল। বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও, ঘুরিয়ে ফিরিয়ে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও কি কন্ডিশন রয়েছে গাড়ির, যে পেন্ট কন্ডিশন এবং টায়ার কি কন্ডিশন রয়েছে সবকিছু বন্ধুদের দেখিয়ে দাও। একদম ফ্রেশ একটা কালেকশন বললেই চলে। তো ম্যাম, এই যে মডেলটা কোন সালের মডেল?
এটা দু হাজার কুড়ি শেষের গাড়ি, আটান্ন হাজার টাকা, নতুনের মতন আটান্ন হাজার টাকা,
দু হাজার দু হাজার কুড়ির শেষের গাড়ি, আটান্ন হাজার টাকা। বন্ধুরা দু হাজার কুড়ির শেষের গাড়ি আটান্ন হাজার টাকা দাম।
নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন
অবশ্যই কন্ডিশন তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখেই বন্ধুরা বুঝতেই পারছে। তো আমরা নেক্সট মডেলে যেটা চলে যাবো, এখানে রয়েছে Pulsar টু টোয়েন্টি মডেল, যেটা রোড কিং বলা হয় না, সরি বন্ধুরা, এটা Pulsar ওয়ান এইটটি মডেল। বন্ধুদের দেখিয়ে দাও Pulsar ওয়ান এইটটি মডেল, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ ডবল এবিএস। ফ্রন্ট সাইডে একবার এবিএসটা বন্ধুদের দেখিয়ে দাও, double disc double A B S, Pulsar one eighty. এটা তো মানে বেশি দিন গাড়ির বয়স নয়, কোন সালের?
না। দু হাজার কুড়ির শেষের গাড়ি,
দু হাজার কুড়ির শেষের গাড়ি, কি একান্ন হাজার টাকা।
দাম হচ্ছে একান্ন। হ্যাঁ, একান্ন।
বন্ধুরা বুঝতে পারছেন, ওয়ান এইটটি সরাসরি আপনারা একান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ডবল ডিস ডবল এবিএস। আমরা একটা স্পোর্টস সেকশনের মধ্যে চলে যাবো। গাড়ির সিসি একটু কম, Duke one twenty five C C মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও কি কন্ডিশন রয়েছে, double disc double A B S. Duke মানেই বুঝতেই পারছেন একটা প্রিমিয়াম সেকশনের একটা মডেল। তো এই মডেলটা ম্যাম মোটামুটি দেখতেই পাচ্ছি বিএস সিক্স এর মডেল, কোন সালের?
হ্যাঁ, এটা দু হাজার একুশের শেষের গাড়ি।
দু হাজার একুশের শেষের গাড়ি। কন্ডিশন তো দেখেই মনে হচ্ছে একদম টিপটপ গাড়ি রয়েছে, ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, একদম টিপটপ।
বলো কি রেট রাখছো?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা সরাসরি এক লাখ পাঁচ হাজার আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, এক লাখ পাঁচ। বুঝতে পারছেন এত সুন্দর একখানা মডেল। সরাসরি শোরুমে আসুন, গাড়িটা অবশ্যই ভিজিট করুন, গাড়িটা একবার চালিয়ে দেখুন।
আর ভিজিট করে যান।
গাড়িগুলো না চালালে বুঝতে পারবেন না গাড়ির কন্ডিশন কি রয়েছে। তো নেক্সট মডেল আমরা যেটা দেখাবো বন্ধুদের, এখানে রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, একটা মাইলেজ সেকশনের মধ্যে এবং ডিমান্ড রয়েছে অনেক বন্ধুদের, যারা অনেকে খুঁজে চাইছেন তাদের জন্য। তো এই মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
বলো ম্যাম, এই মডেলটা কোন সালের?
এটা দু হাজার একুশে একুশের গাড়ি,
একুশের গাড়ি, দু হাজার একুশের। কি দাম রাখছো?
আটান্ন।
একুশের গাড়ি আটান্ন হাজার টাকায়।
হ্যাঁ,
অন্য অন্য শোরুমে যাবেন আরো বেশি দাম, মানে ষাটের উপরে দাম থাকে, ঠিক আছে? এটা কিন্তু সরাসরি ফিফটি এইট থাউজেন্ড। আমরা নেক্সট মডেল চলে যাবো, রয়েছে সুপার স্প্লেন্ডার। এটা রয়েছে ডিজিটাল এবং অ্যানালগ মিটার কনসোলের সাথে। একবার দেখানোর চেষ্টা করবো বন্ধুদের, মিটার কনসোলটাকে বন্ধুদের দেখিয়ে দাও, দেখে নাও, ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার রয়েছে। ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে পেন্ট কন্ডিশন কি রয়েছে দেখিয়ে দাও। ম্যাম ডিটেলস, কোন সালে?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি।
দু হাজার বাইশের শেষের মডেল,
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা মাত্র।
সরাসরি ছাপ্পান্ন।
হ্যাঁ
ওকে বন্ধুরা, ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দু হাজার বাইশের শেষের মডেল। আমরা নেক্সট মডেল চলে আসবো, আবারও একটা রয়েছে সুপার স্প্লেন্ডার মডেল, বন্ধুদের দেখিয়ে দাও। যত সম্ভব এই মডেলটা রয়েছে বিএস সিক্স এর, ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ,
বিএস সিক্স এর মডেল, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও বিএস সিক্স এর মডেল। সামনে টায়ার কন্ডিশনটাও বন্ধুদের দেখিয়ে দাও কি কন্ডিশন রয়েছে। ওকে ম্যাম বলো, বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার কি দাম রাখছো?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। কোন সাল?
হ্যাঁ, দু হাজার একুশের শেষের গাড়ি।
একুশের শেষের গাড়ি, সরাসরি বন্ধুরা তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছ। আমরা নেক্সট মডেল চলে আসবো, গ্লামার মডেলটা ভালো করে একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুদের। মডেলটা দেখিয়ে দাও, ডিস মডেলের সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গ্লামার মডেল এখনকার সময়ে, এটা বিএস সিক্স এর মডেল ম্যাম, তাই তো?
হ্যাঁ,
বিএস সিক্স এর মডেল এখনকার সময়ে ডিমান্ড রয়েছে, মাইলেজ সেকশনের একটা গাড়ি। ওকে তো ম্যাম এখন বলো তো এই মডেলটার কি ডিটেলস?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা,
দু হাজার একুশের শেষের গাড়ি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
বন্ধুরা বুঝতে পারছেন, দু হাজার একুশের শেষের গাড়ি সরাসরি আটচল্লিশ। আমরা নেক্সট মডেল চলে যাবো, আবারও একটা Glamour I three S Glamour রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালার রয়েছে, দূরের থেকে আপনারা দেখে নিন। ম্যাম এই যে মডেলটার কি ডিটেলস?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র,
দু হাজার কুড়ির শেষের গাড়ি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
বন্ধুরা দেখে নিন, রেড কালারের মধ্যে রয়েছে। তো বন্ধুদের এখানে আরো প্রচুর লাইন এখানে গাড়ি রয়েছে, লাইন বাই লাইন আপনারা দেখতে পাচ্ছেন। একটা স্কুটারের লাইন রয়েছে, ওখানে আরো মাইলেজ সেকশন রয়েছে, ব্যাক সাইড আরো গাড়ি রয়েছে। তো আমরা স্কুটারটাকে পরপর দেখাই, তারপর আমরা গিয়ে দেখাচ্ছি ওখানে গাড়িগুলো রয়েছে মাইলেজ সেকশন সেগুলো। তো প্রথম এখানে যে স্কুটার রয়েছে ম্যাস্ট্রো এজ রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। ডিস মডেলের সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই মডেলটা। কালার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন, সঙ্গে গার্ডও ইনস্টল রয়েছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনও দেখে নিন, নাম্বার প্লেটও দেখে নিন, মিটার কন্ট্রোলটাকে দেখানোর চেষ্টা করবো, digital plus analogue. Ma'am details.
এইটার ডিটেলস হচ্ছে দু হাজার কুড়ির শেষের গাড়ি, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আজকে স্কুটির ধামাকা।
তেত্রিশ, মানে স্কুটার ধামাকা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, একদম ধামাকা।
তো বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি তেত্রিশ হাজার টাকা। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে একটা সুজুকির Access one twenty five model, দেখানোর চেষ্টা করবো।
One twenty five.
আপনারা কিন্তু ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন, Suzuki Access one twenty five.
এটার দাম
ওকে, ভালো ভালো করে দেখাবো আগে কি ডিটেলস সেটা তো আমরা জানবো, তার আগে স্কুটারটাকে দেখাবো মডেলটা কি কন্ডিশনে রয়েছে। ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার রয়েছে। ম্যাম বলো এবারে দাম আর কোন সাল?
তেতাল্লিশ। হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি,
তেতাল্লিশ হাজার টাকা। কোন সালের বন্ধুরা বুঝতে পারছেন, দু হাজার কুড়ির Access one twenty five forty three thousand. Next model আমরা চলে যাবো, রয়েছে স্ট্রিট র্যালি, রয়েছে রেজেটার, রেজেটার স্ট্রিট র্যালি মডেল দেখে নিন। এখানে আপনারা ডিসের সাথে পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। হুম,
এটার দামও কম হবে তো, ফর্টি টু।
হ্যাঁ বিয়াল্লিশ। হ্যাঁ একদম কুড়ির উনিশের শেষের গাড়ি, বিয়াল্লিশ।
বন্ধুরা বুঝতে পারছেন, উনিশের শেষের গাড়ি, উনিশের শেষের গাড়ি বন্ধুরা ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে ডিও মডেল। কালার কন্ডিশন তো দেখে বুঝতে পারছো কত সুন্দর একখানা কালার কন্ডিশন রয়েছে। ডিও মডেল মানে বুঝতে পারছেন খুবই একটা দারুণ কন্ডিশনের গাড়ি, কালার তো সেই রয়েছে। তো ম্যাম বলো কি ডিটেলস?
এটা ডিটেলস হচ্ছে দু হাজার উনিশের শেষের গাড়ি, তেতাল্লিশ হাজার টাকা।
ওকে, তেতাল্লিশ, দু হাজার উনিশের শেষের গাড়ি বন্ধুরা তেতাল্লিশ।
হ্যাঁ
আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে হন্ডা গ্রাজিয়া, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা গ্রাজিয়া। নাম্বার প্লেটটাকে দেখে নিন, এবং এখানে এলইডি হেডলাইটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হন্ডা গ্রাজিয়া। ভালো করে দেখানোর চেষ্টা করব। ওকে, সো ম্যাম এই মডেলটা ডিজিটাল মিটার সম্পূর্ণ রয়েছে, খুবই একটা ভালো গাড়ি এবং ডিসের সাথে, ডিসটাকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
ডিটেলস
এটা ডিজেল দু হাজার কুড়ির শেষের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ, সরাসরি বন্ধুরা সাতচল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ সাতচল্লিশ।
তো নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে আবার একটা হন্ডা সরি Tvs এর এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, রেড কালারের মধ্যে রয়েছে T V S Ntorq one twenty five model. ভালো করে দেখে নিন, ডিসের সাথে পেয়ে যাবে। বলো কি ডিটেলস রয়েছে বলো।
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, সাত সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে, সাঁইত্রিশ, কত?
হ্যাঁ সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকা, দু হাজার কুড়ির শেষের গাড়ি।
এটা এনটর্ক গাড়ি সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এনটর্ক মডেল বুঝতে পারছেন, সাঁইত্রিশ হাজার টাকা। মডেলটাকে দেখে নিন, থার্টি সেভেন থাউজেন্ডে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। তো ম্যাম এখন আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে আবারও একটা এনটর্ক মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন।
এটা বুকিং হয়ে গেছে দাদা, এটা বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে, তাহলে কত টাকায়?
হ্যাঁ দাদাদের জন্য ওইটা আছে তো।
আচ্ছা এটা তো রয়েছে মাত্র সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা নেক্সট মডেল চলে আসবো, আবারও রয়েছে একটা এনটর্ক স্কোয়াড এডিশন রয়েছে বন্ধুরা, দেখে নিন। ম্যাম ডিটেলস
এটা দু হাজার তেইশের গাড়ি, আটান্ন হাজার টাকা মাত্র।
আটান্ন, দু হাজার তেইশের গাড়ি আটান্ন হাজার, fifty eight thousand.
হ্যাঁ আটান্ন, দু হাজার তেইশের গাড়ি। হ্যাঁ
Next model চলে যাবো, এটা রয়েছে আবার একটা রেজেডার, তাই তো?
হ্যাঁ, রেজেটার one fifty twenty five.
মডেলটা দেখে নিন, রেজেডার one twenty five model, এটাও রয়েছে স্ট্রিট র্যালি মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
নাম্বারটাকেও দেখে নিন, অনলাইনের মাধ্যমে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। ম্যাম কি ডিটেলস রয়েছে, কোন সাল আর কি দাম?
এটা দু হাজার তেইশের গাড়ি, আটান্ন হাজার টাকা সেম।
আটান্ন, আপনারা অপশান রয়েছে আটান্ন আটান্ন, ঠিক আছে।
হ্যাঁ,
আর ওখানে যে মডেলটা দেখালাম সরাসরি আপনারা সাঁইত্রিশ হাজার টাকা আনবেন, গাড়িটা নিয়ে চলে যাবেন। তো নেক্সট মডেল যেটা দেখাবো, এখানে লাইন বাই রয়েছে, পরপর দুখানা আরটিআর রয়েছে, পরপর তারপরে রয়েছে মাইলেজ সেকশন গাড়ি, ব্যাক সাইডেও রয়েছে, দেখাবো। আপনারা শুধু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটাকে দেখুন। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে ওয়ান সিক্সটি মডেল, সিঙ্গেল ডিসের সাথে। গাড়ি তো দেখা যাচ্ছে ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন কেমন রয়েছে?
একদম ভালো, একদম ভালো।
খুব ভালো রয়েছে। ওকে, ডিটেলস
এটা ডিটেলস দু হাজার আঠেরোর শেষের গাড়ি, আর দাম হচ্ছে সাত সাতচল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন থাউজেন্ড, বুঝতে পারছেন বন্ধুরা, ফর্টি সেভেন থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন Apache আরটিআর ওয়ান সিক্সটির ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ,
আমরা হোয়াইট কালারও একটা দেখাবো, এখানে রয়েছে, দেখেই তো বুঝতে পারছেন গাড়ি একদম ফ্রেশ, মানে কালার পেন্ট কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন। ডবল ডিসের সাথে ওয়ান সিক্সটি মডেল, ডবল ডিসের সাথেই তোমরা পেয়ে যাচ্ছ। ভালো করে দেখানোর চেষ্টা করব কি কন্ডিশন রয়েছে, আপনারা দেখে নিন। খুবই সুন্দর একখানা গাড়ি। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখছো বলো?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
বুঝতে পারছেন বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার টাকায় এত সুন্দর একখানা গাড়ি, কালার তো মানে খুবই ভালো রয়েছে। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে আবারও একটা হন্ডা সাইন এসপি, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করব, দেখে নিন Shine S P model. Okay ma'am, এই যে মডেলটা কি ডিটেলস?
হ্যাঁ, এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ, ফর্টি সেভেন,
হ্যাঁ হ্যাঁ, forty seven thousand, forty seven টাকা বলবেন না, থাউজেন্ড।
forty সেভেনে থাউজেন্ড, ফর্টি সেভেন থাউজেন্ড, বুঝতে পারছেন বন্ধুরা, ফর্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেল চলে আসবো, রয়েছে আবার একটা হন্ডার মডেল, সাইন এসপি মডেল, ভালো করে দেখাবো আপনাদের। ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন, আমি ডিসটাকে একবার দেখানোর চেষ্টা করবো। ফ্রন্ট সাইডে ডিস পেয়ে যাচ্ছেন, দেখে নিন, নাম্বারটাকেও শো করে দিলাম। ম্যাম ডিটেলস
এটা দু হাজার উনিশের গাড়ি, ছেচল্লিশ হাজার টাকা মাত্র। হ্যাঁ,
ছেচল্লিশ, forty seven, sorry forty six.
Forty six thousand.
হ্যাঁ, Next model Honda, আবারও একটা সাইন এসপি, মানে আজকে তো মাইলেজ সেকশনের গাড়ি অনেকগুলো রয়েছে, আর এগুলো তো বন্ধুরা চাইছে, তাই তো?
হ্যাঁ, ধামাকা ধামাকা। হ্যাঁ, এগুলোই তো চাইছে, এগুলো দেওয়ার জন্যই তো আমরা করেছে।
Pappu Automobile রয়েছে। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, এখানে হন্ডার মডেল আবারও একটা সাইন এসপি মডেল রয়েছে রেড কালারের মধ্যে। তো ম্যাম এই মডেলটার ডিটেলস কি রয়েছে?
দু হাজার আঠেরো সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু, দু হাজার আঠেরোর গাড়ি বন্ধুরা ফর্টি টুতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, থাউজেন্ড।
নেক্সট মডেল আবারও একটা সাইন এসপি, মানে কতগুলো সাইন এসপি পরপর তো লাইন তো সেম দাম,
হ্যাঁ, সেম দাম। হ্যাঁ, এইটা সে একই আর একই দাম।
কোন সালের?
এটা দু হাজার আঠেরো, হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বলো দাম। এটা ফর্টি টু বন্ধুরা, ওটাও ফর্টি টু, বুঝতে পারছেন?
ওইটা ফর্টি টু, ওইটাও আঠেরো, এটাও আঠেরো সাল।
এখানে অনেকগুলো সাইন এসপি মডেল রয়েছে, আপনারা আসুন এসে পছন্দ করে নিয়ে যান, অনেকগুলো কালারেরও অপশন রয়েছে। নেক্সট মডেল সুপার স্প্লেন্ডার, আগেও আমরা ওখানে দেখিয়েছি সুপার স্প্লেন্ডার, আবার এখানেও একটা দেখাবো হিরো সুপার স্প্লেন্ডার, ভালো করে দেখে নিন।
কোন সালের?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি,
দু হাজার কুড়ির শেষের গাড়ি, তার মানে দাম একটু কম হবে তো?
দাম পঞ্চাশ মোটামুটি।
পঞ্চাশ।
হ্যাঁ, দাদাদের জন্য তো এটা বেশি হয়ে যাবে আমি জানি।
আচ্ছা পঞ্চাশ।
হ্যাঁ
বন্ধুদের দেখাবো, আপনারা পঞ্চাশ হাজারের সুপার স্প্লেন্ডার পেয়ে যাবেন, দেখে নিন রেড কালারের মধ্যে রয়েছে। নেক্সট মডেল রয়েছে Tvs এর স্টার সিটি প্লাস মডেলটা দেখে নিন। যত সম্ভব এই মডেলটা ম্যাম বেশি দিন বয়স নয়,
না, দু হাজার তেইশের নতুনের সঙ্গে কম্পেয়ার করতে হলে নতুন একদম, নাম্বার প্লেট তুলে দিলে একদম নতুন।
দু হাজার মানে কালার কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব। নাম্বারটাকে দেখে নিন, টায়ার কন্ডিশন থেকে দেখে নিন। আর এখানে তো আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি হেডলাইট, মানে বুঝতে পারছেন একদম দু হাজার তেইশের মডেল, লেটেস্ট মডেল রয়েছে স্টার সিটি প্লাস। কি দাম রাখছো?
আর দাম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ, ফর্টি সেভেন, forty seven.
হ্যাঁ হ্যাঁ, forty seven thousand.
Okay, আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে গ্লামার, দেখে নিন গ্লামার মডেল রেড কালারের মধ্যে রয়েছে। আর টায়ার কন্ডিশনটাকেও দেখে নিন, মিটার কনসোলটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এখানে কালার পেন্ট কন্ডিশন বুঝতে পারছেন কত সুন্দর কালার পেন্ট কন্ডিশন রয়েছে, মিটার কনসোলটাকেও দেখে নিন। ওকে ম্যাম, ডিটেলসটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা।
সতেরোর গাড়ি,
এটার যদি একটা দাম দেয় দু হাজার টাকা ডিসকাউন্ট।
দু হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
দাম কত বললেন?
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা, সরি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
হুম,
ওখান থেকে আরো এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে দাগ দেখাতে পারলে, তাই তো?
হ্যাঁ, যদি একটা দাগ দেখাতে পারি। হ্যাঁ,
মানে বন্ধুরা বুঝতে পারছেন গাড়ি একদম একদম ফ্রেশ গাড়ি, মানে কালার পেন্ট খুবই ভালো রয়েছে।
দাগ দেখাতে হবে, না দেখাতে পারলে তাহলে ডিসকাউন্ট নেই।
নেক্সট মডেলে আমরা চলে যাব, মোটামুটি আপনারা দাম অনেক কমে পেয়ে যাবেন। কয়েকটা গাড়ি আপনাদের দেখাবো। এখানে রয়েছে ডিসকভার মডেল রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল, দেখে নিন অনেকটা দাম কমে মোটামুটি হয়ে যাবে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখছো?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, বাইশ হাজার টাকা,
দু হাজার ষোলোর শেষের গাড়ি, সরাসরি বন্ধুরা বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ দু হাজার ষোলোর শেষের গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
বাইশ হাজার টাকা। হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Shine model, C B Shine, Honda C B Shine model, black কালারের মধ্যে। এটার মধ্যেও আপনারা ডিস পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই মডেলটা কোন সালের?
দু হাজার চোদ্দোর শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা,
দু হাজার চোদ্দোর শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা মাত্র।
বন্ধুরা বুঝতে পারছো, দু হাজার চোদ্দোর শেষের মডেল মাত্র সাতাশ।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে আবার একটা Shine model, C B Shine model, red কালারের মধ্যে, এটারও আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখাবো। ম্যাম এই মডেলটার কি ডিটেলস আছে?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
দু হাজার পনেরো শেষের গাড়ি, বত্রিশ, বত্রিশ, বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি বত্রিশ। নেক্সট মডেলে চলে আসবো সুপার স্প্লেন্ডার, এটারও দাম কম আছে তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ, দু হাজার ষোলোর গাড়ি, পঁয়ত্রিশ।
দু হাজার ষোলোর গাড়ি পঁয়ত্রিশ, বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি পঁয়ত্রিশে দু হাজার ষোলোর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেলে আমরা চলে যাবো, রয়েছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা মডেল ভালো করে দেখাবো আপনাদের। কোন সালের?
দু হাজার চোদ্দো সালের।
দু হাজার চোদ্দো সালের অ্যাক্টিভা। আচ্ছা বলো দাম কি?
এটার দাম কুড়ি, শুধু কুড়ি, কুড়ি, শুধু কুড়ি।
হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, only for twenty thousand, only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকা। নেক্সট,
এটা ছাব্বিশ, দু হাজার ষোলোর শেষের গাড়ি।
এটা তো ম্যাস্ট্রো রয়েছে, ম্যাস্ট্রো মডেল বন্ধুরা বুঝতে পারছেন, সরাসরি আপনারা ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ম্যাস্ট্রো মডেল।
হ্যাঁ, ম্যাস্ট্রো
সরাসরি কত?
ছাব্বিশ,
ছাব্বিশ। আমরা একটা Pulsar মডেল দেখাবো। Pulsar এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি ওয়ান ফিফটি?
এটা ওয়ান ফিফটি।
One fifty, one fifty Pulsar রয়েছে বন্ধুদের, ভালো করে দেখাবো, দেখে নাও।
হ্যাঁ,
বলো কোন সালের আর কি দাম রাখছো?
দু হাজার সতেরোর শেষের গাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা মাত্র Pulsar,
বুঝতে পারছেন বন্ধুরা, আঠাশ হাজার টাকায় এই Pulsar মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেল চলে যাবো, আবারও একটা Pulsar One fifty model রয়েছে, ভালো করে আপনাদের দেখাবো।
একটা Pulsar.
বলো
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, দু হাজার উনিশের শেষের গাড়ি।
সাঁইত্রিশে ডবল ডিস মডেল বন্ধুরা, ঠিক আছে, মাত্র অনলি সাঁইত্রিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ
তো ম্যাম মোটামুটি আমরা প্রত্যেকটা গাড়ি বন্ধুদের দেখিয়ে দিয়েছি, আরও তো অনেক গাড়ি স্টকে রয়েছে, কিন্তু সেটা এখন পসিবল হয়নি, কারণ এখানে ওয়েদারটা খারাপ, আর এখানে সেই পরিমাপের জায়গাও নেই যে অতগুলো গাড়ি এখানে এনে দেখানোর, ঠিক আছে, অন্য একটা গোডাউনও রয়েছে।
হ্যাঁ, ওয়েদারটা আমাদের খারাপ। হ্যাঁ
তো ম্যাম এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, বন্ধুরা যেই ডিটেলসগুলো জানতে চাইছি, এখানে গাড়ি পারচেস করার পরে গাড়ি কাগজপত্র এবং নাম ট্রান্সফার, এইগুলোর বিষয়ে যদি একটু ডিটেলসে জানিয়ে দাও বন্ধুদের অনেকটা হেল্প হয়।
হ্যাঁ, আমাদের কাগজপত্রের বিষয়ে মানে কাগজ একদম সেফটি, একদম সেফটি ভাবে আপনারা নেবেন, আর আমরাও সেফটি হিসেবে দেবো, একদম ওকে।
হ্যাঁ, মানে প্রত্যেকটা গাড়ির কাগজপত্র অল ওকে পেয়ে যাচ্ছে, আর নাম ট্রান্সফার খুবই ইজিলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয় না নাম ট্রান্সফার, দু থেকে তিন সপ্তাহ অবধি আর নাম ট্রান্সফার, আর অথরাইজার অথরাইজার একদম দুদিনের ভেতর।
কতদিন সময় নিচ্ছ? অথরাইজেশন দুদিনের মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ওগুলো নিজের পয়সা, নিজের খরচা।
এছাড়া সেটা তো পেমেন্ট যে খরচটা যেটা হবে বন্ধুদের পেমেন্ট করতে হবে, এখানে অসুবিধা নেই, ঠিক আছে।
না না,
যেমন জায়গার ক্ষেত্রে নাম ট্রান্সফার করতে গেলে যেমন যে কিনবে তাকে করতে হয়, তো এক্ষেত্রেও সেম ব্যাপার, তাই তো?
হ্যাঁ, নাম ট্রান্সফার করতে ওই তো তিন সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আর হ্যাঁ, আর অথরাইজার করতে ছশো টাকা লাগবে মাত্র।
গাড়ির ক্ষেত্রেও সেম, ওটা বন্ধুদের দিতে হবে ছশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, এখানে কি গাড়ি শুধু বিক্রি হয় নাকি এক্সচেঞ্জ কেনা বেচা সব রকম ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যায়, সেকেন্ড হ্যান্ড দিয়ে নতুন নিতে পারেন, আবার সেকেন্ড হ্যান্ড দিয়ে সেকেন্ড হ্যান্ড নিতে পারেন, সব কিছু হয় আমাদের এখানে, খালি হোম ডেলিভারিটা নেই না।
আচ্ছা, সব রকম, শুধু হোম ডেলিভারি নেই। তো শোরুমে ভিজিট করুক, তারপর যদি কাছাকাছির মধ্যে চেষ্টা করবেন যদি কিছুটা এগিয়ে দেওয়া যায়, পসিবল যদি হয়, তাই তো?
হ্যাঁ
তো ঠিক আছে, ভিডিও আমরা এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের তোমার শোরুমের ডিটেলস আর একবার জানিয়ে দাও।
হ্যাঁ, শিয়ালদা থেকে নামখানা লোকাল কুলপিতে নামতে হবে, কুলপির বাস স্ট্যান্ডের কাছে আমাদের Pappu Automobile শোরুম আছে।
ওকে, তো আমি একদম সোজা একটা ল্যান্ডমার্ক বন্ধুদের জানিয়ে দিচ্ছি, Kulpi, K U L P I, এই কুলপি একদম কাছে রয়েছে স্যাটেলাইট, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা জাস্ট কুলপি স্যাটেলাইট বলে গুগল লোকেশনে সার্চ মারবে, আর একদম পাশে রয়েছে আমাদের এই পাপ্পু অটোমোবাইল। যেখান থেকে আসো না কেন লাইভ লোকেশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
পেয়ে যাবে।
আমরা তাহলে ভিডিও এখানে এন্ড করছি।
হ্যাঁ।
আর আরেকটা কথা বন্ধুদের বলবো, আমরা যদি ভিডিওর মধ্যে কোনো ভুল কোনো কথা আমরা বলে থাকি তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, ভুল মনে করবেন না। আর আর কিছু ডিটেলস জানার থাকলে অবশ্যই কল করুন, আর এস এম এস করে জানান এবং কমেন্ট করুন। Thank you.